ভিডিওটা হলো ওমর অন ফায়ারকে নিয়ে।
মাগো মাগো, ভাই আবার গাভী ব্যবসা দিয়ে ওমর ভাই পিছনে কবে? তো ভাই, গাভী ব্যবসা কি এখন বন্ধ?
ওমর অন ফায়ারকে নিয়ে আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে আসব।
আমি আমার বয়সে দেখিনি আপনি কোন সময় স্পেশাল ভিডিও আনছেন। তো যেহেতু ওমর ভাইকে নিয়ে আনছেন, তো আসলে মনে করা যায় যে ভিডিওটা স্পেশাল হবে। তো তাড়াতাড়ি ভিডিওটা শুরু করেন।
এটা খুব সমস্যা।
পেটে কি সমস্যা আমার হইব না আপনার হইব? আপনার কত করে কইছি আপনি উল্টা পাল্টা জিনিস খাইয়েন না।
আমি একটু হাগু করে আসি।
শুরু করার আগে আপনি দুই চাইপে আছে, বুঝলাম না। তো আপনি কন্টেন্টটা করানোর আগে আপনি সব সাইডে দিবেন না?
এটা হলো আমার টয়লেট।
তো ভাইয়ের কি ট্রাইস করানোর টাকা নাই, তাই জন্য নি ভাই ছবি লাগিয়ে রাখছেন।
যেন আমি তাকে সকালে, বিকালে, রাতে সব সময় দেখতে পারি।
তার মানে কি আপনি সবসময় সকালে, বিকালে, রাতে টয়লেটে থাকেন? তাহলে কি আমার সন্দেহটাই সঠিক?
ওমর অন ফায়ারকে যেন আমি প্রতি সেকেন্ডে সেকেন্ডে দেখতে পারি।
এতক্ষণ আমার সন্দেহ হইতাছিল, এবার আমি ফুল কনফিডেন্সে নিলাম যে আপনি সারাদিন টয়লেটই থাকেন।
ওইখানে গিয়ে কমেন্ট করি, ওমর অন ফায়ার আমাদের আব্বা।
আপনার মুখটা দিয়ে ভুলে গেছি। আমি এখন পর্যন্ত দেখলাম না ওমর ভাইয়ের কমেন্ট বক্সে ওমর ভাইকে ওমর ভাইয়ের ফ্যানরা কোন ওমর ভাইকে আব্বা বলছে। সবসময় দেখছি Omar always on fire, Omar is the best. আর আপনার কমেন্ট বক্স ভাই, আপনার কন্টেন্ট গুলার মানে আপনার ভিডিওতে ঢুকলে কমেন্ট বক্সে দেখা যায়, মানে আপনার কমেন্ট গুলো পড়তে গেলে মানে উজু করা লাগবে।
ওমর অন ফায়ারের ফ্যান হইতে হইলে আপনি আপনার আব্বাকে আব্বা ডাকবেন না, আপনি ওমর অন ফায়ারকে আব্বা ডাকতে হবে।
তো আমিও তো ওমর অন ফায়ারের ফ্যান, তো আমি কোন সময় তো বললাম না ওমরে আমার আব্বা।
ভাইরাল টপিক কি পায়? টিকটকারদেরকে পায়, তখন টিকটকারদেরকে নিয়ে রোস্টিং শুরু করে।
ও আচ্ছা, এতক্ষণে বুঝলাম যে ওমর ভাইয়ের নিয়ে আপনারা তো মাথা ব্যথা কেন। আপনার কথা দ্বারা বুঝে গেছে যে আপনি আসলে একজন বেস্ট টিকটকার।
তারপরে ভাইরাল টপিক কি পায়? কাপল ব্লগার, তাদেরকে নিয়ে রোস্টিং শুরু করে।
হায় হায় ভাই, এর তো গাভী ব্যবসা লস না করে দিবি। এতক্ষণে বুঝলাম টিকটকার আর কাপড় ব্লগার দিয়ে নিয়ে ভিডিও করো না, একটা নিচে লাগিয়ে গেছে গা।
সে হোটেলে ধরা খেয়ে সে বিয়ে করে ফেলছে অলরেডি।
ও আচ্ছা, হোটেলে যে ধরা গেছে, তো ওইখানকার ওয়েটার কি আপনি ছিলেন?
খেয়ে সে বিয়ে করে ফেলছে, তো তার বউ তো এগুলো অ্যালাউ করবে না যে কোনো মেয়ের সাথে ভিডিও বানাও, পিড়ে মাইরা ফেলবো না।
ভাই আপনি কি কইতাছেন? আপনি মুখটাতে যা আইতাছে আপনি তাই কইতাছেন। একটা ফুলা কোনো সময় তার বউয়ের কথা উঠে বয় না, মনে করেন যে দিছে বাইকটা ওই দিছে এমন করে। যদি ওমর ভাই কাপড় ব্লগের ইচ্ছা থাকতো তাইলে আপনার মতো টিকটকারদের পিছনে বাস দেওয়ার মানে ওইরকম আর ভিডিও করতো না। মনে করেন সবসময় কাপড় ব্লগার তো মানে নিজেই কাপড় ভিডিও করতো আর কি।
আমারে বলছে যে আমি নাকি ভিউর জন্য ওমর অন ফায়ারকে নিয়ে কথা বলছি।
না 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 ভাই, ওইটা শুধু রোস্টার না, ওইটা সবাই জানে যে আপনার গাভী ব্যবসা বন্ধ হয়ে গেছে। তাই এখন সবাই জানে যে ওমর ভাইয়ের পিছনে লাগলে দুই চারটা ভিউ পাওয়া যাইব।
এটা ভিউ তোর থেকে হাজার হাজার গুণ বেশি আমার।
ও ভাই, আপনি ওমর ভাইয়ের থেকে বেশি ভিউজ, ও তারপর আপনি গাড়ি ব্যবসা করে যা ভিউজ পান না, তারপরও গাড়ি ব্যবসা করে যা ভিউ পান তাও আপনার জন্য ঠিকই আছে আর কি।
আমার কখনো ভ্লগ ভিডিওতে 5 মিলিয়ন ভিউ যায়।
ওমা ওমা, এটা আপনি কি করলেন? আপনি না বলে হাজার হাজার ভিউজ, আপনি না বলে ওমর অন ফায়ার এত বেশি ভিউজ, তারপর আপনি যে বলেন আপনার ব্লগ ভিডিওতে যে ভিউজ নাই, এখন আবার কি বলতেছেন?
ওমর অন ফায়ারের ফ্যানদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, এই ভিডিওতে যদি 5 মিলিয়ন,
কারণ আপনি নিজে করলেন আপনার ভিউজ নাই, তো ওমন আবার কইতেছেন ওমর অন ফায়ারের ফ্যান্সরা আপনার ভিডিও তো 5 মিলিয়ন ভিউজ করে দিত। ও আপনার আইডিতে তো এখন ভিউজই নেই, তো আপনি তো জানেন যে ওমর অন ফায়ার কিনে যদি আমি ভিডিও করি তাই আমি 5 মিলিয়ন না, ওমর অন ফায়ারের ফ্রেন্ডরা 10 মিলিয়ন করে দিতে পারবো। তো কি বলবো, সবই ভিউ ব্যবসার দান্দা।
এই ভিডিওতে 5 মিলিয়ন ভিউ যায় আমার, আমি ধরে নেব Omar on fire is brand.
না না না, ওমর অন ফায়ারের ফ্যানরা তো আর খেয়ে দেয় কাম নাই। মতো গাড়ি ব্যবসায়ী একজন ব্লগার বা টিকটকারদের এত সুন্দর একটা ভিডিও মানে ইউটিউবে যাই টিকটকে যাই সার্চ দিয়ে দেখবো, সবই স্বপ্ন, সবই স্বপ্ন। তো যাই বলি, এইসব ফাউটাও ভিডিও বাদ দিয়া মানে যে আপনার কন্টেন্ট মানে যাই হোক আপনি ওইগুলো ভালো মতো করেন। আপনি আপনার জায়গায় বেস্ট, হ্যাঁ হ্যাঁ জায়গায় বেস্ট। তো ফার্স্ট টাইম আমি এমন একটা ভিডিও বানাইছি, তো আমার কোথায় ভুল হয়েছে তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।